ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। পাশাপাশি মহিলাদের জন্য নতুন নিয়ম ঘোষণা করল মোদী সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনাদের বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দিনের পর দিন যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। কিন্তু কেন্দ্রীয় সরকার যেখানে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় ফ্রিতে ভর্তুকি দেয়, সেখানে অনেকেই ভর্তুকি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, এখানে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকারের চালু করা প্রকল্প, যার আওতায় আর্থিকভাবে দুর্বল মহিলাকে রান্নার গ্যাস ব্যবহার করার জন্য প্রতি মাসে 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। এই প্রকল্পে সরকারের তরফ থেকে বছরে সর্বোচ্চ 12টি সিলিন্ডার নেওয়া যায়। অর্থাৎ আপনারা যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার নেন, তাহলে আপনারা বছরে 12টি গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পাবেন 300 টাকা করে। তবে সম্প্রতি অভিযোগ সামনে আসছে, প্রকল্পের নাম নথিভুক্ত থাকার পরেও অনেকেই ভর্তুকির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। আর এর প্রধান কারণগুলি হলো eKYC অসম্পূর্ণ থাকা, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জমা না দেওয়া এবং আধার কার্ড সংশ্লিষ্ট এলপিজি আইডির সঙ্গে যুক্ত না করা। তো এই তিনটি কারণের জন্য অনেকেই এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডারের যে ভর্তুকি 300 টাকা পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। তো অবশ্যই আপনারা eKYC না করলে করে নেবেন, নির্দিষ্ট যে গ্যাস সিলিন্ডার অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা করিয়ে নেবেন। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও যদি আপনারা জমা না দিয়ে থাকেন, সেটিও কিন্তু আপনারা জমা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ভর্তুকির টাকা আপনারা পাবেন। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, ট্রাম্পের পাল্টা শুল্কের ধাক্কায় শেয়ার বাজারে বেশ কিছুটা ব্যাকফুট, ক্রমাগত বাড়ছে নানান আশঙ্কা। তারই মাঝে এলো রান্নার গ্যাসের দাম বৃদ্ধির খবর। এলপিজি সিলিন্ডার প্রতি 50 টাকা করে দাম বৃদ্ধির কথা সোমবার মধ্যরাত থেকেই ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় থাকা ক্রেতাদেরও গুনতে হবে অতিরিক্ত টাকা। অর্থাৎ 50 টাকা করে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এমনিতেই বেড়ে গেছে। যদি আপনারা এই সমস্ত কাজ না করে থাকেন, তাহলে কিন্তু বেশি টাকায় আপনাদের গ্যাস সিলিন্ডার কিনতে হবে এবং ভর্তুকির টাকা কিন্তু আপনারা একদম ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো অবশ্যই আপনারা eKYC করে নেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিয়ে দেবেন, পাশাপাশি আধার কার্ডের সঙ্গে এলপিজি সিলিন্ডারের যে লিঙ্ক সেটা কিন্তু অবশ্যই মনে করে করিয়ে নেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।